আসসালামু আলাইকুম আপনাদের সবার ডিমান্ডের চলে এসেছে আউটলেটে যারা হচ্ছে ভাইরাল দুবাই কটন সি ওয়াই ফেব্রিক্স প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্ট যারা একেবারে স্টোন পছন্দ করেন না চাচ্ছেন পার্মানেন্ট ওয়ার্কের এম্ব্রয়ডারির মধ্যে গর্জেস আউটলুক তাদের জন্য আজকের এই প্রোডাক্ট হাতে রয়েছে সি ওয়াই ফেব্রিক্স চমৎকার এই এটা ব্ল্যাক কালারের মধ্যে আমরা মেক করেছি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এ পেয়ে আর হান্ড্রেড পার্সেন্ট দুবাই কটন খুবই সফট এবং কমফোর্টেবল ব্রিদেবল যে কোনো সিজনে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এটা স্লিপসে একটু দেখাই আপনাকে স্লিপসার কিন্তু অল ওভার স্লিপস আপনি সেম ভাবে এম্বয়ডারি গুলো পেয়ে যাবেন খুবই নিখুঁত ফিনিশিং এ দেখতে পাচ্ছেন খুবই লাইট ওয়াইট এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন কালার কন্টাস্টে রয়েছে এখানে পাইপিন করা রয়েছে ফনসেটে পাইপিং টা পেয়ে যাবেন এই ফেটবিকটা আমরা সব ভাবে ওয়াশ করে দেখেছি শুধুমাত্র গরম পানি ইউজ করবেন না আপনারা এটা ওয়াশের ক্ষেত্রে এছাড়া যেভাবে ইচ্ছে হবে আপনারা এটাকে রাফ এন্ড টাফ ওয়াশ করে যেভাবে ইচ্ছে হবে ইজিলি ওয়ার করতে পারবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের এটা আপনারা জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটাও সেম এবং সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সাথে এবারে আমরা খুবই ইউনিক আশি সাইজের একটি হাতের মুঠোয় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নামাজতে ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির সাইজটা একটু দেখাই আপনাদের হিসাবে দেখতে পাচ্ছেন হিসাবের সাইজ ফুল কাভারেজ ফ্রি সাইজের যেটার একটি পাশে আমরা কালার কন্ট্রাস্টটা রেখেছি এবং নিজেদের ব্র্যান্ডিং করা পাবেন শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনি হাতে পেয়ে চেক করে গুণগত মান দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন অথবা আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এইভাবে দেখে শুনে পারচেস করতে পারবেন প্রাইসটা হচ্ছে মাত্র দুই টাকা মাত্র দুই টাকায় আপনি ভাইরাল দুবাই কটন সি ওয়াই ফেব্রিক্সের ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্কের এই গর্জিয়াস এই আভারটা পেয়ে যাবেন এটার সাথে পাবেন নামাস্তে ফেব্রিক্সের আশি ইঞ্চি সাইজের ওনায় এই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই টাকায় চলে আসবেন লোকেশন ঢাকা সাথে মার্কেটের দ্বিতীয় দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার করে করেই অথবা হোয়াটসঅ্যাপে আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম